بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون. দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শাওয়াল মাসে দীর্ঘ রমজানের পরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন, নেক হায়াত দান করেছেন। সেই মহান সত্তার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, গত জুমায় আলোচনা করেছিলাম মুমিন এবং মুনাফিক সম্পর্কে। কোরআন কারীমের ভিতরে মুমিনের একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করছেন, বলেন সুবহানাল্লাহ। এবং পক্ষান্তরে মুনাফিকের একটা সূরাও আল্লাহ তাআলা কি করছেন? নাজিল করছেন। আর আল্লাহর হাবিব নবীর জামানায় কিছু মুনাফিক ছিল। বুখারী শরীফের 34 নম্বর হাদিস শরীফের ভিতরে আসছে যে চারটা বদ আমল যদি কারো ভিতরে থাকে, পাওয়া যায়, তাহলে সে খাঁটি মুনাফিক। কয়টা বদ আমল? চারটা বদ আমল। আর এর দুই একটা থাকলে মুসনাদে আহমদের হাদিসের ভিতরে আসছে আরো বিশাল ব্যাখ্যা মুনাফিক সম্পর্কে। আমরা অনেকেই জানি না যে আমাদের অজান্তেই অনেক সময় আমরা কি হয়ে যাই, এই কাতারে পড়ে যাই। ঘটনা ঘটছে সাহাবার জামানায়। তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মুনাফিক নামে একটা সূরা নাজিল করছেন, আর একটা সূরা নাজিল করছেন মুমিন বান্দা, যে খাঁটি মুমিন কারা, খাঁটি আল্লাহর ইমানদার বান্দা কারা। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আটটা গুণের কথা বলেছেন। কয়টা গুণ? আটটা গুণ যার ভিতরে পাওয়া যাবে সে খাঁটি মুমিন। আর রাসূলের হাদিসে পাইলাম যে চারটা বদ আমল যদি কারো ভিতরে থাকে তাহলে সে খাঁটি মুনাফিক। আর ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের ঠিকানা কোথায়? জাহান্নাম। রাসূলের যুগে অহরহ মুনাফিক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন সূরাতুল মুমিনের শুরুতেই যে মুমিন বান্দা কারা? قد أفلح المؤمنون আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, মুমিন বান্দারা সফল কাম হয়ে যাবে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশুর সাথে ধ্যানের সাথে নামাজ আদায় করবে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। বলেন কি, নামাজ কি শুধু রমজানে ফরজ ছিল কিনা,
না,
নাকি রমজানের বাইরেও?
বাইরে।
রমজান শেষ, মসজিদে তার মুসল্লি পাওয়া যায় না, কারণটা কি বলেন? নামাজটা কি শুধু রমজানেই ফরজ ছিল নাকি রমজানের বাহিরেও ফরজ? বাইরে। ঈদের মধ্যে সবাই বাসায়, এখানে আবার মসজিদ ভরে যাওয়ার কথা, বেশি হওয়ার কথা। তাহলে মুমিনের এক নম্বর গুণ পাইলাম, মুমিনের খাঁটি ইমানদার বান্দা যারা থাকবে তাদের এক নম্বর গুণ থাকবে কি বলেন? নামাজ কায়েম করা। কি কায়েম করা বলেন?
নামাজ
নামাজ কায়েম করা। আমার সব কাজের আগে আমার হচ্ছে নামাজ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি সুন্দর করে ইহতিমামের সাথে খুশুর সাথে নামাজ আদায় করবে, ওয়াক্ত সময় ঠিক রেখে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে সকল গুনাহ থেকে বিরত থাকতে পারবে। সুবহানাল্লাহ। নামাজটা সুন্দর হইতে হবে। মুমিনের এক নাম্বার গুণ যে আমার জীবনের পণ প্রতিজ্ঞা, এত ওয়াজ আমরা শুনি কিন্তু নামাজই হইতে পারলাম না। কি বলেন? নামাজি হইতে পারলাম না, পাক্কা নামাজি হইতে পারি না। আসি মাঝে মধ্যে পড়ি, মন চাইলে পড়ি। এটার কথা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের কাতারে নিয়ে গেছেন, বলছেন মাঝে মধ্যে আসি, এটা হলো একটা আপনার একটা ভিতরে আপনি পড়বেন ব্যাখ্যা করতে গেলে। তাহলে নামাজ আদায় করতে হবে সকল কাজের আগে। কি বলেন? আগে আমার কাজ না আগে আমার নামাজ? আগে আমার ব্যবসা না আগে আমার নামাজ? আগে আমার চাকরি না আগে আমার নামাজ? আগে আমার ব্যবসা না আগে আমার নামাজ? আগে আমার গৃহস্থী না আগে আমার নামাজ? আল্লাহ আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন মুমিনের এক নাম্বার গুণ হইছে নামাজ কায়েম করবা। আল্লাহু আকবার। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক। শুধু নিজে নামাজ পড়লেই হবে না, সন্তানদেরকে নামাজের আদেশ করতে হবে, সন্তানদেরকে মসজিদে পাঠাইতে হবে, মেয়েকে নামাজি বানাইতে হবে, বোনদেরকে নামাজি বানাইতে হবে, স্ত্রীকে নামাজের হুকুম করতে হবে। কি হবে না বলেন? আমরা করি কিনা? তাহলে মুমিনের এক নাম্বার গুণ পাইলাম কি? নামাজ কায়েম করতে হবে, নামাজ ছাড়া যাবে না। এটা মুমিনের সর্বপ্রথম। যদি আমি মুমিন দাবি করি, ঈমানওয়ালা দাবি করি, তাহলে এক নাম্বার গুণ, কখনো আমি কি নামাজ ছাড়বো না। অনেক হাদিসের ভিতরে নামাজের অনেক ব্যাখ্যা আসছে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ে, তাহলে ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নাই, তার কোনো মুসলমানিত্ব একদিকে থাকে না। ইচ্ছাকৃতভাবে যদি নামাজ আপনি ছেড়ে দেন, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন, কোনো কাজ নাই, বসে রয়েছেন, কোনো কাজ নাই, আড্ডা দিচ্ছেন, নামাজের সময় চলে যাচ্ছে। বলে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। মুমিন বান্দা তো ওয়াক্ত খেয়াল করে, ফজরের সময় ফজরের নামাজ, জোহরের সময় জোহরের নামাজ, আসরের সময় আসরের নামাজ আমরা পড়ব। তা আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের দ্বারা কি করবেন? আসমান থেকে রহমতের বর্ষণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যেই দেশে যত পাপ, ওই দেশে তত আযাব। দুবাই দেখছেন না কি আধুনিক শহর, শহরে কি হয়েছে? ডুবে গেছে। জীবনে শুনেন নাই দুবাই আমেরিকা পানি হয়ে যায়। দুবাইতে কদিন আগে মূর্তির জিয়া আছে, এটা উদ্বোধন করছে, আপনারা অনেকেই দেখছেন। এখানে বন্যায় পুরো মেন শহর, যে শহর আল্লাহ রাব্বুল আলামিন তলায় দিয়েছেন, এখনো শুকাইতে পারে না। আল্লাহু আকবার বলেন না। এগুলো করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন করেন। এজন্য মুমিন বান্দার সর্বপ্রথম ইবাদত আমার মনে রাখতে হবে, আমার জীবনের পণ প্রতিজ্ঞা হইল, রমজান আসলো পড়লাম, আর সারা বছর খবর নাই, শুক্রবারে একদিন পড়লাম, ঈদে একদিন পড়লাম, তাইলে আমি মুসলমানের কাতারে নাই, আমি খাঁটি মুমিন বান্দা হইতে পারি নাই। এখন যদি আব্দুল কাদের জিলানীর ওয়াজ শোনেন আর এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ওয়াজ শোনেন, তাও কাজ হইব না। যদি আমি মুমিন বান্দা হই, তাহলে আমার এক নাম্বার কাজ হয়েছে কি? নামাজ পড়তে হবে। ওয়াজের আগে, ওয়াজ শোনার আগে কি? নামাজ পড়তে হবে। ওয়াজ শুনতে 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 কি হয়ে গেলাম? 70 বছর 80 বছর পার হয়ে গেলাম। ওয়াজের সিজনে তো ওয়াজ খালি শুনি, তা নামাজটা পড়তে পারলাম না আমরা। এজন্য আজকে থেকে জীবনের পণ প্রতিজ্ঞা হবে, এক ওয়াক্ত নামাজ কেউ ছাড়বো না, এবং ছেলে সন্তানদেরকে নামাজের আদেশ করতে হবে। এইগুলো নামাজের কথা তো প্রায় বলি। 2 নম্বর মুমিনের গুণ, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। কোন মুমিন বান্দা অনর্থক কোনো কথা বলবে না। সুবহানাল্লাহ বলেন। অনর্থক কোনো কথা মুমিন বান্দা বলবে না। এখানে সেখানে বসে মিথ্যা কথা, আড্ডা, অনর্থক কথা, গীবত, শিকায়ত, এগুলা কোন মুমিন বান্দা বলতে পারে
না।
তাহলে 2 নম্বর গুণটা কি পাইলাম? যে অনর্থক কোনো কথা খাঁটি মুমিন যারা, এরা তারা বলতে পারবে না। আবু দাউদ শরীফের ভিতরে আসছে একটা হাদিস, মনে পড়ে গেল বলি, যে কোনো মানুষকে কোনো মুমিন বান্দা তুচ্ছ করে কথা বলতে পারে না। যদি কোনো মানুষ কোনো মানুষকে তুচ্ছ করে কথা বলে, তাহলে এটাই তার জন্য খারাপ হওয়ার জন্য যথেষ্ট, রাসূল বলেছেন। একটা মানুষকে আমি একটা স্মরণ দিলাম, একটা নিচু মানের কথা বললাম, তুচ্ছ করলাম, যেটাকে আমরা হীনতা বলি, হ্যাঁ প্রতিপন্ন করলাম, এটা ইসলামে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে আসছে যে কোনো মানুষকে তুমি তুচ্ছ করে কথা বলবা না, এটা মুমিনের গুণাবলী না। আমরা কিন্তু বলি, একটা মজলিসে বসলে একটা মানুষকে তুচ্ছ করে বলা ভালো একটা কথা, তুচ্ছ করা যাবে না। তাহলে 2 নম্বর গুণ পাইলাম, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আর মুনাফিকের গুণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 34 নম্বর হাদিসের ভিতরে আসছে যে চারটা গুণ বদগুণ যার ভিতরে থাকবে সে খাঁটি মুমিন না খাঁটি মুনাফিক বলেন? খাঁটি মুনাফিক। কয়টা বদগুণ? জোরে বলেন কয়টা? চারটা বদগুণ যার ভিতরে থাকবে। ওয়াইদা তুমিনা খানা, এক নাম্বার গুণ বদগুণ হচ্ছে আমানতের খেয়ানত করবে। দুই নাম্বার বদগুণ হচ্ছে ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন মুনাফিক কোনো কথা বলবে, কি কথা বলবে বলেন, সত্য কথা না মিথ্যা কথা? মুনাফিক চিনবেন, এই আলামত যদি কারোর ভিতরে থাকে, চারটা আমল বদ আমল যদি থাকে, তাহলে বুঝতে হবে যে আমি খাঁটি মুনাফিকের ভিতরে পড়ছি। আর যদি এর দুই একটা থাকে, তাহলে মুনাফিকের আলামত আছে আপনার ভিতরে, আমার ভিতরে। এটা সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের মধ্যে যখন সাহাবায়ে কেরামরা যুদ্ধে যাবেন, তখন মুনাফিকগুলো প্রকাশ পাইছে। রাসূলকে বলছেন, রাসূল, আমি তো যুদ্ধে যাইতে পারবো না, আমার যুদ্ধে যাওয়ার অনেক ইচ্ছা আছে, কিন্তু ভিতরে নেফাকি ভরা। তাহলে মুনাফিকের 2 নম্বর গুণ, ওয়াইদা হাদ্দাসা কাযাবা, যখন কোনো কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, আর যখন কোনো ওয়াদা করবে ওয়াদা খেলাফ করবে। এখানে একটা কথা বলে যাবে, ওইখানে যায় আরেকটা কথা বলবে। এটা কিসের আলামত বলেন? মুনাফিকের আলামত। চারটা কথা বলছি। আরেকটা হচ্ছে, কোন মুসলমান যদি মুসলমানের ভিতরে ঝগড়া লাগে, তাহলে তাকে তুচ্ছ করে কথা বলবে, তাকে এটাকে কি বলে, ভাষা ব্যবহার খারাপ করবে, ঝগড়া লাগলে। মুসলমান মুসলমানের ঝগড়া লাগতেই পারে, তো কি করে ঝগড়া লাগতে লাগতে এক পর্যায়ে তাকে অকাট্য একটা ভাষা ব্যবহার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই চারটা বদ গুণ যদি কারো ভিতরে থাকে সে খাঁটি মুনাফিক। কি মুনাফিক? খাঁটি মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নিসার ভিতরে আরো মুনাফিকের বর্ণনা দিয়েছেন। আহমদে মুসনাদের ভিতরে আসছে হাদিস, ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়। কাকে বলেন? মুনাফিকরা কাকে ধোঁকা দেয়? আল্লাহকে ধোঁকা দেয়। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিক রে, তুই তো আমাকে ধোঁকা দেস না, তুই নিজেকে তুই ধোঁকা দে। বলেন তো, নামাজ যদি না পারি আল্লাহকে ধোঁকা দেওয়া হইল কিনা?
নিজেরে নিজে ধোঁকা।
নিজের ধোঁকা দিল একে হয়। কথা বুঝবেন কি বলি আগে বুঝবেন। যদি কেউ নামাজ না পড়ে তাহলে নিজেকে ধোঁকা দিল না আল্লাহকে ধোঁকা দিল? নিজেকে ধোঁকা দিল না। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকরা মনে করে আমি নামাজ পড়ি নাই, আমি মিথ্যা কথা বলি, আমি আমানতের খেয়ানত করি, আমি ওয়াদার খেলাফ করি, এগুলা ধোঁকা দিছি কারে? আল্লাহ। ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা। মুনাফিকের আরেকটা গুণ হচ্ছে নামাজের ব্যাপারে অলসতা করবে, নামাজে দাঁড়াবে তো অলসভাবে দাঁড়াবে। হাদিস শরীফের ভিতরে আসছে, মুসনাদে আহমদের ভিতরে, যে মসজিদে সে আসতে চাইবে না, মসজিদমুখী হইবে না, এগুলা কিসের আলামত? কিসের আলামত? মুনাফিকের আলামত। সাহাবার যুগের কথা বলতেছি, সাহাবা কেরামের যুগের কথা বলতেছি, যে অনেক সাহাবায়ে কেরামরা, অনেক মুনাফিকরা লাস্টে আসতো, আইসা খালি ঘড়ি দেখতো যে কখন সালামটা ফিরাইবো। ইমাম সাহেব আসসালামু আলাইকুম বললেন, এটা কখন ফিরাইবো, আসতো সব লাস্টে। আর যাওয়ার জন্য কি করতো? আগে ছটফট করতো। হাদিস শরীফের ভিতরে আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইটা মুনাফিকের আলামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সব বদ আমল থেকে হেফাজত করুন, বলেন আমিন। আরেকটা মুনাফিকের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইত্তাখাযু আইমানাহুম জুন্না ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। মুনাফিকের আরেকটা আলামত হইল, যখন কোনো কথা বলবে এটাকে শপথ করে বলবে, কঠিন করে বলবে যে আমি আল্লাহর কসম এইটা করি নাই, বাস্তব করেছে। বসের ছুটি, বসের ফোন দিছে, কোথায় আছো, দেরি হয়েছে কেন, 1 ঘন্টা দেরি করছো? আল্লাহর কসম স্যার, ইয়া ছিল, রাস্তায় জাম ছিল, কিন্তু বাস্তবে বাইরে হয়েছে দেরি কেন? এর কসম খাইয়া কাইটা করবো, কসম খাইয়া কি করবো? কাইটা করবো। স্যার মনে করে, ভাই কসম খাইছে, সত্য কথা। সাহাবায়ে কেরামের যুগে, রাসূলের যুগে এরকম কিছু মুনাফিক ছিল, কসম খাইতো, মার কসম, বাবার কসম, আল্লাহর কসম, এটা আমি করি নাই, কিন্তু বাস্তবে কি করেছে? সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মুনাফিকের মধ্যে আরো স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়াইদা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম, যখন আপনি মুনাফিকদেরকে দেখবেন মুগ্ধ হইয়া যাইবেন।
তাদের শরীর দেখা, আজসামুহুম, তাদের চেহারা দেখা, তাদের শরীর দেখা, তাদেরকে দেখা আপনি রাসূল কি হয়ে যাইবেন? মুগ্ধ হয়ে যাইবেন। তারা এত সুন্দর দেখতে, এত সুন্দর কথা বলে, দেখবেন এই মুনাফিকরা। ইয়াকুলুনা তাসমা লিকাউলিহিম, তাদের কথা আপনি মনোযোগ দিয়ে শুনবেন। ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন যে মুনাফিকরা প্রত্যেক জিনিসকে সঠিক মনে করবে আর চিৎকার করতে থাকবে যে আমরাই সঠিক পথে আছি। একদল দেখবেন কিছু কিছু আলেম বাইরেছে, এখন তো ফেসবুকের আলেমের অভাব নাই, ইউটিউবের আলেম নাই, ওয়াজে বৈশাই 1 কোটি টাকার চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ করে কিনা। সব সময় মনে রাখবেন, যারা ভালো আলেম, ভদ্র আলেম, জ্ঞানী আলেম, তারা কখনো চিৎকার করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইউখাদিউনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে যারা চিৎকার করবে, যেটা ন্যায় না সেটাকে চিৎকার করে বলবে যেন মানুষ বুঝতে পারে আমারটাই সঠিক, আমারটাই কি সঠিক। যেমন মনে করেন আমেরিকা শক্তিশালী সবচেয়ে চিৎকার করতেছে আর্মি শক্তি, ইরানের এক হামলায় চুপ হয়ে গেছে, কথা বলেন না কেন? তাহলে মুসলমান আর মুনাফিকের ভিতরে পার্থক্য গুলা কি, আমাদের এগুলা বুঝতে হবে। চিৎকার করে বলবে, দেন না গরু বাচ্চা দেয় না, চিৎকার করে নি, আর মুরগি বাচ্চা দিলে পুরা গ্রাম ছড়ায়, পুরা গ্রাম ছড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন ওয়া ইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম, মুনাফিক রাসূল আপনি দেখলে বুঝবেন ভালো, স্বাস্থ্যবান, শরীরটা ভালো, কিন্তু আসলে বাস্তবে কি মুনাফিক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মুনাফিকের বদ আমল থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, বলেন আমিন। এক নম্বরে বলছিলাম যে কি আমানতের খেয়ানত করব না। দুই নম্বরে যখন কথা বলবো কি কথা বলবো? জোরে বলেন, সবাই বলেন, সত্য কথা বলবো। মসজিদে আসলে আমরা কথা বলতে পারি না, বাইরে খুব চিল্লাচিল্লি করতে পারি। তাহলে এক নাম্বার বলেন, এক নাম্বার আমল কি? আমানতের খেয়ানত করব না, সত্য কথা বলবো, মিথ্যা কথা মুনাফিকের আমল, ওয়াদার খেলাফ করব না, কারণ মুসলমানের সাথে ঝগড়া লাগলে অশ্লীল কথা ব্যবহার করব না, আর নামাজে অলসতা করব না। এজন্য রমজান চলে গেছে, আমরা কিন্তু নামাজ ছেড়ে দিয়েছি। কিন্তু মুমিনের এক নাম্বার গুণ বলছিলাম যে প্রথমে নামাজের প্রতি খুব যত্নবান হইতে হবে। এটা একটা পণ প্রতিজ্ঞায় আনতে হবে আমাদের। এক পড়তে করলাম এরকম না, এটা পণ করবো না, পণ করি না। ইসলাম মানার ক্ষেত্রে অনেক সহজে আমরা তালাশ করি যে কিভাবে একটু ইসলামটা মানা যায় সহজভাবে। আর দুনিয়ার লাইনে সারাদিন কষ্ট করতে রাজি, সারা রাত কষ্ট করতে রাজি, কিন্তু আখিরাতের লাইনে একটু কষ্ট করতে চাই না।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কষ্ট মুজাহাদা ছাড়া আমার সিরাতুল মুস্তাকিমের পথ তুমি পাইবা না। পড়লে করলাম, না পড়লে নাই, এটার নাম মুসলমান না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন। এবং আমাদের ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলতে হবে কি হবে না? বলেন, কয় বছর থেকে? 7 বছর থেকে। শাসন করতে হবে কয় বছর থেকে? বলতে পারে না, 10 বছর থেকে। তা আমরা এটা আদায় করবো। কত ছেলে যুবক পোলাপাইন 12 বছর, 13 বছর, 14 বছর হয়ে গেছে, নামাজ পড়তে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন, বলেন আমিন। এবং মুনাফিকের বদ আমল থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন। যারা সুন্নত পড়ে নাই, তারা সুন্নত পড়ে।